আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকেরই আমাদের ফোনে ডায়াল ফোনে এরকম সমস্যাটা হয়, যেমন আমাদেরকে কেউ কল দিলে আমাদের ফোনে শো করে না এবং বাসে না, কে কল দিছে তার কিন্তু আমাদের ফোনে কিন্তু ডিসপ্লেতে দেখা যায় না। এই ধরনের সমস্যাটা অনেকে ফিল করতেছেন। আমিও কিছুদিন আগে এরকম সমস্যাটা ফিল করছি, যেমন আমাকে অনেকে কল দিতেছে, আমি তাদের কলটা রিসিভ করতে পারতাছি না, আমার ডিসপ্লের মধ্যে শো করতেছে না। সো আমি কিভাবে এই সমস্যাটা সমাধান করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি সহজ মাধ্যমে আমি তুলে ধরব। আপনারা যদি এই সমস্যাটা যদি সম্মুখীন হন তাহলে এই এই বেশ কিছু সেটিংস আপনারা অন অফ করে আপনাদের সমস্যাটা একদম সমাধান করতে পারবেন। তাহলে দেরি না করে চলুন কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার যে এখানে ফোনের ডায়াল ফার রয়েছে, আর প্রত্যেকেরই এই ফোনে ডায়াল ফার রয়েছে। আপনারা কি করবেন, এই ফোনের ডায়াল ফারে আপনারা কিক দিয়া একটু ধরে রাখবেন। ধরে রাখার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আমার এটা গেছে গা, আবার আমি ধরে রাখতেছি। তারপর উপরে যে দেখতে পারতেছেন এখানে একটা উপরে যে অ্যাপ ইনফরমেশন বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই অ্যাপ ইনফরমেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম বেশ কিছু অপশন শো করবে। আপনারা সর্বপ্রথম কি করবেন, এখান থেকে একটা অপশন শো শো করতেছে স্টোরেজ বলে একটা অপশন। দেখেন ইতিমধ্যে কিন্তু দুইশো এক জিবি আমার এই স্টোরেজের মধ্যে আমার পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। আপনারা এই স্টোরেজে ক্লিক দিয়া এইখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, আপনারা এখান থেকে এটা ক্লিয়ার করে নেবেন। এখানে দুইটা অপশন শো করবে, আপনারা প্রথমটা দেখতেছেন প্রথমটাও ক্লিয়ার করবেন, নিচেরটাও এখান থেকে আপনারা ক্লিক দিয়া তারপর ওকেতে আপনারা এখান থেকে ক্লিয়ার করবেন। সো তারপর আপনারা কি করবেন, একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরবর্তীতে এই সেটিংসটা শুধু খালি অন করলে হবে না এবং ক্লিয়ার করলে হবে না, আরও বেশ কিছু সেটিংস আপনাকে অন করতে হবে। যেমন একটু নিচে আসবেন, নিচে আসার পরবর্তীতে এখানে একটা অপশন শো করতেছে, দেখতে পাচ্ছেন ইনস্টল অ্যাপস ফর আনকোয়েন্স সোরেস। আমার দেখেন ইতিমধ্যে কিন্তু আপনাদের অনেকে এখানে নো দেখাতে পারে, আপনারা এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে দেখেন এখানে একটা অপশন শো করতেছে, যেমন allow from this সুরেশ। জি, ইতিমধ্যে দেখেন এখানে কিন্তু আপনাদের টিক মার্কটা অনেক সময় বন্ধ করা থাকতে পারে, আপনারা অবশ্যই এখান থেকে উপর নিচে থাকতে পারে, এখান থেকে আপনার যে টিক মার্কটা রয়েছে আপনারা এখান থেকে এই টিক মার্কটা এখানে এই টিক মার্কটা আপনারা এখান থেকে চালু করে নেবেন। জি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা নীল কিন্তু একটা অপশন শুরু হয়ে গেছে গা, আমার কিন্তু এটা চালু হয়ে গেছে গা। সো তারপর যদি আপনাদের যদি এরকম সমস্যাটা যদি সমস্যা যদি সমাধান যদি না হয়, তারপর আপনারা কি করবেন, আপনারা আগের মতনই আপনার যে ফোনের যে ডায়াল ফায়ার রয়েছে এই ডায়াল ফায়ারে আপনারা আগের মতনই সেম সেমভাবে এখানে ক্লিক দিয়ে ধরে রাখবেন। এখানে ক্লিক দিয়ে ধরার পরবর্তীতে আবার একটা অপশন শো করবে এফ ইনফো, আপনারা এই এফ ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে একটু নিচে আসবেন, নিচে আসার পরবর্তীতে এখানে একটা অপশন শো করতেছে, যেমন দেখতে পাচ্ছেন অ্যাপস পারমিশন। জি, আপনারা এই অ্যাপস পারমিশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা অপশন শো করতে পারে। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা আপনাদের অফ করা থাকতে পারে, অবশ্যই আপনারা এখান থেকে অন করে নেবেন। তারপর দেখবেন একদম নিচে টেলিফোন যে দেখতে পারতেছেন, আপনারা অবশ্যই এখান থেকে যে টেলিফোনটা রয়েছে আপনারা এই টেলিফোন এখান থেকে অফ করা থাকতে পারে, অবশ্যই আপনারা এখান থেকে টেলিফোন যতগুলো নীল রেখা রয়েছে আপনারা এখান থেকে সবগুলো নীল রেখা এখান থেকে সবগুলো কিন্তু আপনারা চালু করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই দেখে নেবেন, উপরে নিচে থাকতে পারে এই, এই ফাংশনটা। এখান থেকে সব কিছু আপনারা পুরোপুরিভাবে আপনারা একদম ইয়াও করে নেবেন, অন করে নেবেন। তারপর আপনারা যদি সমস্যাটা যদি সমাধান না হয়, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার অল ডাটা, আপনারা এই ক্লিয়ার অল ডাটাতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে, ওকে বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই ওকেতে ক্লিক দিয়া তারপর আপনারা একদমভাবে এখান থেকে ক্লিয়ার করে নেবেন। তারপরও যদি আপনাদের যদি এই সমস্যাটা যদি সমস্যা না হয়, সমাধান না হয়, তারপর আপনারা কি করবেন, এই যে অ্যাপ্লিকেশানটা রয়েছে অ্যাপ্লিকেশানটাতে আপনারা এখানে চাপ দিয়া যে চাপ দিয়ে ধরে রাখবেন দুইটা, তারপর এই অ্যাপ্লিকেশানটা আপনাদের মোবাইল থেকে ফোনের ডায়াল প্যাডটা এখান থেকে আপনারা ডিলিট করে ফেলবেন। করার পরবর্তীতে আপনারা প্লে স্টোর থেকে অথবা গুগল থেকে আপনারা ফোন ডায়াল প্যাড বলে যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেখান থেকে আপনারা আবার আনইনস্টল করবেন। তারপর দেখবেন আপনাদের সমস্যাটা কিন্তু একশো পার্সেন্ট। এই ছিল মূলত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।